হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদকের লেখা বই থেকে প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবীর এর পার্ট 2 এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এখনও যারা তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আরও আগে এর অনুশীলনী প্রশ্ন উত্তর জানতে, এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ারও করবে। আজকের প্রশ্ন দেখো, ঘ সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রত্যেকটার মান 3। 1 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীকে নীলগ্রহ বলা হয় কেন? এর উত্তর লিখবে, গোলাকার পৃথিবীকে ঘিরে রয়েছে বায়ুমণ্ডলের চাদর। এই বায়ুমণ্ডলের মেঘে সূর্যের আলো পড়ে ঝকঝক করে। পৃথিবীর বাইরে থেকে বরফে ঢাকা পার্বত্য অঞ্চলগুলো এবং সুমেরু ও কুমেরু প্রদেশ দুটিতে সূর্যের আলো পড়ে ঝকঝকে সাদা দেখায়। পৃথিবীর বনভূমি অঞ্চল নীলাভ সবুজ রঙের, কৃষিক্ষেত্র তৃণভূমিগুলিকে ফিকে হলুদ রঙের এবং মরুভূমি অঞ্চলগুলিকে রক্তাভ হলুদ রঙের দেখায়। যেহেতু পৃথিবীর বেশিরভাগ অংশই 3 ভাগের 2 ভাগ জল সমুদ্রের জলে ঢাকা, তাই পৃথিবীর বাইরে থেকে পৃথিবীর বেশিরভাগ অংশকে নীলাভ সবুজ রঙের দেখায়। এই জন্য পৃথিবীকে নীলগ্রহ বলা হয়। 2 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীকে অভিগত গোলক বলা হয় কেন? বা 3 নম্বর প্রশ্ন, পৃথিবী অভিগত গোলক হয়েছে কেন? এর উত্তর লিখবে, যে বস্তু কমলালেবুর মতো গোলাকার এবং দুই প্রান্তে সামান্য চাপা তাকে বলে অভিগত গোলক। পৃথিবীর আকৃতি গোলাকার হলেও তার সম্পূর্ণ গোল বা বৃত্ত নয়। কমলালেবুর মতো উত্তর দক্ষিণ মেরুপ্রান্ত সামান্য চাপা এবং মধ্যভাগ বা নিরক্ষীয় অঞ্চলে সামান্য স্ফীত, তাই পৃথিবীকে অভিগত গোলক বলা হয়। 4 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীকে জিওড বলা হয় কেন? এর উত্তর লিখবে, জিওড বলা হয় কারণ এর আকৃতি কোনো নিখুঁত গোলক বা উপবৃত্তাকার নয় এবং এটি মহাকর্ষীয় বল বা ঘূর্ণনের প্রভাবে সৃষ্ট একটি অনিয়মিত আকৃতি যা গড় সমুদ্রপৃষ্ঠের কাল্পনিক সম্প্রসারণের সাথে মিলে যায়, অর্থাৎ এটি পৃথিবীর মতো দেখতে। এই আকৃতিতে মেরু অঞ্চলে সামান্য চাপা এবং নিরক্ষীয় অঞ্চলে স্ফীত ভাব থাকে, যা পর্বত, মহাসাগর এবং অভ্যন্তরীণ ভরের অসম বন্টনের কারণে ঘটে। এরপরে প্রশ্ন দেখো, পৃথিবী একটি কুলীন গ্রহ কেন? এর উত্তর লিখবে, পৃথিবীকে একটি কুলীন বা অনন্য গ্রহ বলা হয় কারণ এটি একমাত্র পরিচিত গ্রহ যেখানে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদান যেমন তরল জল, উপযুক্ত বায়ুমণ্ডল এবং অনুকূল তাপমাত্রা বিদ্যমান, যা এটিকে সৌরজগতের অন্যান্য গ্রহ থেকে আলাদা করে তোলে এবং জীবন বিকাশে সহায়তা করে। কুলীন হওয়ার মূল কারণ 1 নম্বর পয়েন্ট দেবে, তরল জলের প্রাচুর্য। পৃথিবী একমাত্র গ্রহ যার পৃষ্ঠে বিপুল পরিমাণে তরল জল রয়েছে, যা জীবনের উৎপত্তির জন্য অপরিহার্য। 2 নম্বর লিখবে, সঠিক দূরত্ব।
সূর্য থেকে সঠিক দূরত্বে অবস্থিত হওয়ায় তাপমাত্রা এমন থাকে যা জলকে তরল অবস্থায় রাখে এবং অতিরিক্ত গরম বা ঠান্ডা হতে দেয় না। 3 নম্বর লিখবে উপযুক্ত বায়ুমণ্ডল। নাইট্রোজেন ও অক্সিজেন সমৃদ্ধ একটি গতিশীল বায়ুমণ্ডল রয়েছে যা ক্ষতিকর ইউভি রশ্মি থেকে রক্ষা করে এবং জীবনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে। 4 নম্বর লিখবে সক্রিয় ভূতাত্ত্বিক প্রক্রিয়া। সক্রিয় প্লেট টেকটনিক্স রয়েছে যা ভূমিকম্প, পর্বত গঠন এবং আগ্নেয়গিরির মাধ্যমে পৃথিবীর পরিবেশকে সচল রাখে এবং জীবন ধারণের পরিবেশ তৈরি করে। 5 নম্বর লিখবে জীবনের উপস্থিতি। এই সমস্ত অনুকূল পরিবেশের কারণে পৃথিবী একমাত্র গ্রহ যা বর্তমানে পরিচিত, যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে এবং যা এই গ্রহের পরিবেশকে পরিবর্তনও করেছে। এই কারণগুলোর জন্যই পৃথিবীকে সৌরজগতের অন্যান্য গ্রহের তুলনায় একটি অসাধারণ বা কুলীন গ্রহ হিসাবে গণ্য করা হয়। এরপরে 6 নম্বর প্রশ্ন দেখো, কুলীন ও বামন গ্রহের মধ্যে পার্থক্য কী? বিষয় কুলীন গ্রহ বা প্রধান গ্রহ বামন গ্রহ বলে ভাগ করবে। লিখবে 1 নম্বরে আয়তন, এদের আয়তন ও ভর অনেক বেশি। এদিকে লিখবে এদের আয়তন ও ভর যথেষ্ট কম। 2 নম্বরে লিখবে আকৃতি, এদের আকৃতি প্রায় গোলাকার। এদিকে লিখবে অনেক ক্ষেত্রে চ্যাপ্টা। 3 নম্বরে ভর কেন্দ্র, এদের ভর কেন্দ্র নিজেদের মধ্যেই থাকে, বামন গ্রহের মধ্যে লিখবে নিজেদের মধ্যে নাও থাকতে পারে। 4 নম্বরে বস্তুকণা, এরা কক্ষপথে আশেপাশের সমস্ত মহাজাগতিক বস্তুকণা সরিয়ে দিতে পারে। এদিকে লিখবে কোনো মহাজাগতিক বস্তুকণা সরাতে পারে না। 5 নম্বর লিখবে বিচ্যুতি, এরা কখনো নিজ কক্ষপথ থেকে বিচ্যুত হয় না। এদিকে লিখবে এরা অন্যের কক্ষপথে ঢুকে পড়তে পারে। 6 নম্বরের উদাহরণ বুধ, শুক্র। এদিকে লিখবে সেরেস, প্লুটো। এর পরের প্রশ্ন দেখো, পৃথিবীতে জীবের আবাসস্থল গড়ে উঠেছে কেন? এর উত্তর লিখবে পৃথিবীতে জীবের আবাসস্থল গড়ে উঠেছে কারণ এখানে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় উপাদান জল, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন সঠিক পরিমাণে এবং সঠিক তাপমাত্রায় সূর্য থেকে উপযুক্ত দূরত্বে বিদ্যমান, যা বায়ুমণ্ডল ও চৌম্বক ক্ষেত্র দ্বারা সুরক্ষিত এবং মাটি ও জলের উপস্থিতি রয়েছে যা অন্য কোনো গ্রহে নেই। আবাসস্থল গড়ে ওঠার মূল কারণগুলি হল উপযুক্ত তাপমাত্রা। পৃথিবী সূর্য থেকে এমন দূরত্বে অবস্থিত যেখানে জল তরল অবস্থায় থাকতে পারে, যা জীবনের জন্য অপরিহার্য। বায়ুমণ্ডল, পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেন, নাইট্রোজেন ও কার্বন ডাইঅক্সাইডের মতো প্রয়োজনীয় গ্যাস রয়েছে। এটি ক্ষতিকর সৌর বিকিরণ থেকে রক্ষা করে এবং তাপমাত্রাকে সহনীয় রাখে। জল, পৃথিবীতে প্রচুর পরিমাণে তরল জল রয়েছে যা জীবনের ভিত্তি।
চুম্বক ক্ষেত্র। পৃথিবীর চুম্বক ক্ষেত্র ক্ষতিকর সৌর বিকিরণ থেকে জীবকুলকে রক্ষা করে। মাটি ও খনিজ পদার্থ। উদ্ভিদের জন্ম ও খাদ্য উৎপাদনের সহায়ক মাটি ও প্রয়োজনীয় খনিজ পদার্থ পৃথিবীতে রয়েছে। রাসায়নিক উপাদান। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন সহ জীবনের জন্য প্রয়োজনীয় সকল রাসায়নিক উপাদান এখানে বিদ্যমান। এই সম্মিলিত কারণগুলোই পৃথিবীকে সৌরজগতে একমাত্র বাসযোগ্য গ্রহে পরিণত করেছে, যেখানে বিভিন্ন ধরনের জীবের আবাসস্থল গড়ে উঠেছে। নেক্সট প্রশ্ন দেখো, গোলীয় ভূপৃষ্ঠকে সমতল মনে হয় কেন? এর উত্তর লিখবে, গোলীয় ভূপৃষ্ঠকে সমতল মনে হয় কারণ পৃথিবী আমাদের তুলনায় এত বিশাল যে আমরা এর পৃষ্ঠের একটি ক্ষুদ্র অংশ দেখি এবং আমাদের দৃষ্টিসীমা ও দেখার উচ্চতা সীমিত হওয়ায় পৃথিবীর বক্রতা সহজে ধরা পড়ে না। একটি বড় বলের ওপর বসা একটি পিঁপড়ের মতো আমরা শুধু সামনের সামান্য অংশটুকুই দেখি, যা সমতল মনে হয়। এর মূল কারণ হলো ১. বিশাল আকার। পৃথিবী একটি বিশাল গোলক। আমাদের দৈনন্দিন জীবনে আমরা ভূপৃষ্ঠের যেটুকু অংশ দেখি তা পৃথিবীর মোট আকারের তুলনায় এতটাই ক্ষুদ্র যে এর বক্রতা আমাদের কাছে ধরা পড়ে না। ঠিক যেমন একটি বড় তলের ওপর একটি ক্ষুদ্র পিঁপড়ে শুধু তার চারপাশের সামান্য অংশটুকুই সমতল দেখে। ২ নম্বর লিখবে, সীমিত দৃষ্টিসীমা। আমাদের দৃষ্টিসীমা প্রায় ১২০ ডিগ্রি এবং আমরা একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত দেখতে পাই। এই দূরত্বের দিগন্ত এমনভাবে দেখা যায় যেন তা একটি সরলরেখা, যা পৃথিবীর বক্রতাকে আড়াল করে রাখে। ৩ নম্বর লিখবে, দৃষ্টির উচ্চতা। ভূপৃষ্ঠ থেকে আমরা যত উপরে উঠি দিগন্ত তত দূরে সরে যায় এবং পৃথিবীর বক্রতা তত স্পষ্ট হয়। বিমান বা মহাকাশ থেকে পৃথিবীকে গোলাকার দেখা যায়, কিন্তু মাটিতে দাঁড়িয়ে থাকা অবস্থায় এই বক্রতা অনুভব করা কঠিন। ৪ নম্বর লিখবে, বক্রতার মৃদুতা। পৃথিবীর বক্রতা এতই মৃদু যে আমাদের দৃষ্টিসীমার মধ্যে এটি একটি সমতল পৃষ্ঠের মতোই মনে হয়। একটি বিশাল বৃত্তের সামান্য অংশ যেমন সোজা দেখায়, তেমনই পৃথিবীর পৃষ্ঠ আমাদের কাছে সমতল মনে হয়। সুতরাং পৃথিবী গোলাকার হলেও এর বক্রতা এবং আমাদের সীমিত দৃষ্টিকোণ থেকে আমরা একে সমতল দেখি।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।